নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলের নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করব তার জন্য যা যা উপকরণ লাগবে আমি দেখাচ্ছি। প্রথমে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁপে, টমেটো, আলু, চিকেন এগুলো দিয়ে আমি একটা রান্না করব। প্রথমে আমি একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে আমি ওগুলোর মধ্যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করলাম। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়ে আমি তার মধ্যে তেল গরম করে আমি ওর মধ্যে পেঁয়াজটাকে ভাজতে দিলাম। আর আমি আগে থেকেই চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমি তার মধ্যে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ এগুলো দিয়ে আমি ভালো করে কষালাম। ওটা যখন কষানো হয়ে গেল তখন আমি ওর মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি আবারও কষাতে থাকলাম, ভালো করে কষাতে থাকলাম। যখন চিকেনটার থেকে তেল ছাড়তে শুরু করলো, আমি তার মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটোটা খুব বেশি করেই দিয়েছিলাম। টমেটো, এটা টমেটো চিকেনও বলা যায়। তাই আমি ওর মধ্যে ওই পেস্টটা ঢেলে দিলাম এবং চিকেনটা ভালো করে কষে গেছে এবং তেল যখন ছাড়ছে তখন আমি ওর মধ্যে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ওর মধ্যে পেঁপে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি রান্নাটা কেমন করে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাও আমি খুব বেশি পরিমাণে দিয়েছি, পেস্ট করতেও দিয়েছি এবং আমি ওর মধ্যে চিড়ে চিড়েও কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা একটা অন্য ধরনের, এই রেসিপিটা আমি আজ কালকে ট্রাই করলাম। এরপরে আমি ওটার মধ্যে যখন কষে গেছে একটু জল দিয়ে দিলাম। আমি পেঁপে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এই রেসিপিটা করলাম। এরপরে আমি কি করলাম, ওই মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে আমি দেখব ওটা সিদ্ধ হলো কিনা চিকেনটা। তা আমি এমন একটি রান্না করলাম সেটি ছোট বড় সকলেই খেতে পারবে এবং খাওয়ার পরে আপনার কাছে আবারও খেতে চাইবে, এটা বিশ্বাস। এরপরে আমি টমেটোগুলোকে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। পেস্টেও আমি পাঁচটা ছটা টমেটো দিয়েছিলাম গোটা, এবং আমি আবারও ঝোলের মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিলাম হাফ হাফ করে কেটে। এরপর আমি ঢাকনাটাকে তুলে দেখব আমার রান্নাটা কমপ্লিট হলো কি না। তাই এরকম রান্না আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। নতুন একটা রেসিপিতে আবার দেখা হবে।